সাগরে মনের মানুষ আজ আসে না, দেখেছি সাগরে মনের মানুষ আজ আসে না। নম নম দেব হরে নন্দন, নম গজানন, নম বিঘ্ন বিনাশন, নম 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 দেব হরে নন্দন। উ ত্রে টা খি টি তা কো, উ ত্রে টা খি টি তা কো, উ ত্রে টা খি টি তা কো। এই তাকা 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 ঝা ঝা। ব্রতচারী আন্দোলনের স্রষ্টা গুরুসদয় দত্ত, তার একশো তেতাল্লিশতম জন্মদিন। সেই জন্মদিনে নামখানা কাকদ্বীপ ব্রতচারী মণ্ডলীর পক্ষ থেকে আমরা জন্মদিন পালন করছি। কারণ আমরা জানি বর্তমান সমাজে সংস্কৃতি বিপন্ন, এই বিপন্ন সংস্কৃতির মধ্যে ব্রতচারী আন্দোলনের ভূমিকা খুবই জরুরি। তাই আজও আমরা মনে করি গুরুসদয় দত্তের সেই শিক্ষা, সেই আদর্শ, সেই ভাবধারা ছড়িয়ে পড়ুক। তার জন্মদিনেই এই আকাঙ্ক্ষা নিয়েই আমরা জন্মদিন পালন করছি। গুরুজি বন্দনা। ইয়া যশোদা, ইয়া যশোদা, ইয়া যশোদা গুরুজি, ইয়া যশোদা, অবাক করে গুরুজি তব মানব সেবা, অবাক করে গুরুজি তব মানব সেবা। ইয়া যশোদা, ইয়া যশোদা, ইয়া যশোদা গুরুজি, ইয়া যশোদা, অবাক করে গুরুজি তব মানব সেবা, অবাক করে গুরুজি তব মানব সেবা। বেশে কাটি শাড়ি রাধে ঝুল চারি, তাই প্রণাম জানাই শত ব্রতচারী। রায় কাটি শাড়ি রাধে ঝুল চারি, তাই প্রণাম জানাই শত ব্রতচারী। ছড়ালে দেশে তব নব ঠিক আছে। স্বাধীনতা আন্দোলনের প্রাককালে ব্রতচারী আন্দোলনের স্রষ্টা গুরুসদয় দত্ত অনুকরণ প্রিয় বাঙালিকে, ভারতবাসীকে উদাত্ত কণ্ঠে যে আহ্বান জানিয়েছিলেন, সেই আহ্বান আজও আমরা মনে করি খুব প্রয়োজন আছে। তাই বিপদগামী তরুণদের উদ্দেশ্যে এই তরুণ দল আজও উপযোগী। তাই নামখানা কাকদ্বীপ ব্রতচারী মণ্ডলীর পক্ষ থেকে গুরুজিকে স্মরণ করে তার জন্মদিনে স্মরণ করেই আমরা শুরু করছি তরুণ দল। বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল। শান্তিহীন ক্লান্তিহীন সংকটে অটল, শান্তিহীন ক্লান্তিহীন সংকটে অটল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল। গঙ্গারার পাল রাজার বীর্য গরিমা, গঙ্গারার পাল রাজার বীর্য গরিমা, চণ্ডীদাস জয়দেবের ছন্দ ভঙ্গিমা, চণ্ডীদাস জয়দেবের ছন্দ ভঙ্গিমা, হোসেন শাহ ঈশা খান শক্তি মহিমা, হোসেন শাহ ঈশা খান শক্তি মহিমা। ঢেউ তাদের দেয় মোদের চিত্তে অবিরল, ঢেউ তাদের দেয় মোদের।
শিল্পী অবিরল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল। নিঃস্বতার দৈন্যভার করব উৎসাধন, নিঃস্বতার দৈন্যভার করব উৎসাধন, অজ্ঞতার অন্ধকার করব নির্বাসন, অজ্ঞতার অন্ধকার করব নির্বাসন। নবযুগের উন্মেষে জাগবো দীপ উজ্জ্বল, নবযুগের উন্মেষে জাগবো দীপ উজ্জ্বল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল। সংযমে পৌরুষে পাইব প্রেরণা, সংযমে পৌরুষে পাইব প্রেরণা, শ্রমযোগে উদ্যোগে সাধব সাধনা, শ্রমযোগে উদ্যোগে সাধব সাধনা। বাংলা মার লাঞ্ছনার মুছব অশ্রু জল, বাংলা মার লাঞ্ছনার মুছব অশ্রু জল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল। সবে চল আয় খেলি বীর বৃত্তে খেলি, সবে চল আয় খেলি বীর বৃত্তে খেলি, মনে ভয় আর ভাবনা নিয়ে বুকে ফেলি, মনের ভয় আর ভাবনা নিয়ে বুকে ফেলি। বিপদ বাধা হেলি প্রাণ উঠবে খেলি, বিপদ বাধা হেলি প্রাণ উঠবে খেলি, ছুটে চল রে আনন্দে পতাকা মেলি, ছুটে চল রে আনন্দে পতাকা মেলি। মোদের দেহের ধূসর হবে মাটির ধুলি, মোদের দেহের ধূসর হবে মাটির ধুলি, উড়বে দামামার তালে তালে অঙ্গ ধুলি, উড়বে দামামার তালে তালে অঙ্গ ধুলি। উড়বে উল্লাস ভরে সিংহনাদের বুলি, উড়বে উল্লাস ভরে সিংহনাদের বুলি। ইয়া বাড়বে বুকে পাটা, বাড়বে ঝাঁটায় ঝুলি, বাড়বে মনের সাহস হয় যাবে চলি। আয় ধেয়ে চলি ফেলি পরাণ খুলি, আয় ধেয়ে চলি ফেলি পরাণ খুলি। যা সবার হৃদয়ে সবার হৃদয় মেলি, যা সবার হৃদয়ে সবার হৃদয় মেলে, সবে চল ভাই খেলি বীর নৃত্যের কেলি, সবে চল ভাই খেলি বীর নৃত্যের কেলি, সবে চল ভাই খেলি বীর নৃত্যের কেলি। এবারে কাজের খেতে কোমরে বেঁধে চল রে চল, বসুধার বক্ষ হতে, বসুধার বক্ষ হতে খেতে সোনার হাতে কাজের খেতে কোমরে বেঁধে চল রে চল, বসুধার বক্ষ হতে, বসুধার বক্ষ হতে হাতে কাজের খেতে আসিস নি আর অসার জীবন দানা কর নিরলস, আসিস নি আর অসার জীবন দানা কর নিরলস। ভূমির সেবায় লাগে রে সেতে, ভূমির সেবায় লাগে রে সেতে, কর্মযোগী যোগীর দল। হাতে কাজের খেতে কোমরে বেঁধে চল রে চল, বসুধার বক্ষ হতে, বসুধার বক্ষ হতে চল রে মেটে সোনার ফল। হাতে কাজের খেতে কোমরে বেঁধে চল রে চল, বসুধার বক্ষ হতে, বসুধার বক্ষ হতে চল রে মেটে সোনার ফল। হাতে কাজের খেতে। ব্রতচারী আন্দোলনের স্রষ্টা গুরুসদয় দত্তর একশো তেতাল্লিশতম জন্মদিন নামখানা কাকদ্বীপ ব্রতচারী মণ্ডলীর পক্ষ থেকে আমরা পালন করছি। আমাদের বিভিন্ন আঙ্গিকের কিছু কিছু অংশ আমরা তুলে ধরেছি। আগামী চব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর নামখানা পঞ্চাননী নন্দী মেমোরিয়াল পিটিটিআই যে আবাসিক মহাশিবির হবে, ওই মহাশিবিরে সকলে পরিপূর্ণভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে, এই আহ্বান জানিয়ে আজ তার জন্মদিনেই আমরা গুরুজিকে প্রণাম জানিয়ে আমাদের নিবেদন আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।